এই জমি ছাড়া যাবে না, এই জমি ছাড়া যাবে না। যতক্ষণ প্রশাসনের লোক থাকবে, আমার মায়েরা ভাইয়েরা এইখানে দাঁড়িয়ে থাকবে। জমি আমরা ছাড়ছি না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। জমি আমরা ছাড়ছি না, জমি আমরা ছাড়ছি না। কোর্টে আমরা লড়াই করব, কোর্টে লড়াই করব বারো তারিখ পর্যন্ত। ওনারা কোর্টে নোটিশ এনেছে, আমরা বারো তারিখ থেকে কোর্টে নোটিশ নিয়ে আসবো। তাহলে আপনাদের কাছ থেকে সই করে নিয়েছে লক্ষ্মী ভান্ডার দেখে, তাহলে ওরা চুরি করেছে, মানে এত চোর, সে গরিব মানুষের সইটা চুরি করে জালিয়াতি করে সে আপনাদের কাছ থেকে জমি নিতে চাইছে। বুঝতে পারছেন চোরেদের সরকার কিভাবে মানুষকে ভাওতা দেওয়া হচ্ছে? বুঝতে পারছেন মানুষকে কিভাবে ভাওতা দিচ্ছে? যে গরিব মানুষ সই করেছে, বিডিও এটাই বোঝাতে চাইছে যে আপনারা সই করেছেন, কিন্তু আমরা সই করিনি। করিনি, সেটা জোর করে সই করেছে লক্ষ্মী ভান্ডার দেখিয়ে, লক্ষ্মী ভান্ডার দেখে সই করিয়েছে। আর বিডিও বলছে, কাগজ দেখাচ্ছে, এই যে আপনারা সই করেছেন। বুঝতে পারছেন আপনারা, আমরা কেউ সই করিনি। জমি ছাড়া যাবে না। আমরা যেমন জমি দখলে লড়াই করছি, আমরা প্রশাসনেও আমরা লড়াই করব। এই জমি অধিকার আমাদের, ওদের নয়, ওদের নয়। জমি যেমন আমরা এখানে আন্দোলন করছি, আমরা প্রশাসনে আমরা আইনটা বুঝে নেব। সেই জমি গরিব মানুষের দাবিটা আমরা যেমন রাখছি, প্রশাসনও আমাদের একদিকে দেখতে হবে। প্রশাসনও আমাদের কি বলছে, আপনারা গরিব মানুষ সই করে দিয়েছেন, টাকা পাবেন বলে নিয়েছে। এখন কি বুঝতে পারছেন এই তৃণমূলের সরকারটা সবাই চোর, সব চোর, সব চোর। প্রশাসনের কাজ করে পুলিশের দ্বারায়। আজকে নালে এই পুলিশগুলো আছে, আমাদের গরিব মানুষের কোনো দাম নেই, দাম আছে একটাই এই ঝান্ডাতে। ঝান্ডা যেমন আমাদের আছে, রুখে দেওয়ার ক্ষমতাটা আমাদেরও আছে। এইখান থেকে আমাদের প্রতিশ্রুতি আর চ্যালেঞ্জ নিতে হবে। আমার ছেলেকে যেমন আমি দুবেলা নজর রাখি, জমিটাও আমরা চার বেলা নজর রাখবো। কোন প্রশাসনের লোক জমির ধারে যেতে পারবে না, কোন প্রশাসনের লোক জমির ধারে যেতে পারবে না। যদি যায় এইখানে লাশ পড়ে যাবে, সেটা প্রশাসনে দেখে নেবে, প্রশাসনে দেখে নেবে। এতক্ষণ ধরে গুজুর ফুসুর গুজুর ফুসুর অনেক হয়েছে, একটা কি গরিব মানুষের কথা শুনেছে? কেউ শোনেনি। বলছে আপনারা সই করেছেন, সে সইটা লক্ষ্মী ভান্ডারে সই করেছে।
ইনকলাব জিন্দাবাদ। জমি আমরা ছাড়ছি না, জমি আমরা ছাড়ছি না, জমি আমরা ছাড়ছি না। আমরা এখানে দাঁড়িয়ে থাকবো যাতে প্রশাসনের লোক যতক্ষণ দাঁড়িয়ে থাকবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
কেন পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব জবাব তোমাদের দিতেই হবে। দেখুন, প্রচুর পুলিশ বাহিনী রয়েছে, প্রচুর পুলিশ, তারা সশস্ত্র একেবারে সুসজ্জিতভাবে এসেছে। অপরদিকে পাট্টাদার, একদিকে পুলিশ প্রশাসন তৃণমূলের নেতৃত্ব, অপরদিকে পাট্টাদার গরিব মানুষ, যাদেরকে বামফ্রন্টের জমানায় প্রায় বত্রিশ বিঘে জমি একশো সাতাত্তরটা পরিবারকে দেওয়া হয়েছিল, তারা জমি ছাড়তে রাজি নয়। অপরদিকে প্রশাসনের পক্ষ থেকে এই জমি জমিদারকে ফিরিয়ে দিতে উদ্যত হয়েছে।
আজকে সেই সরকার পাল্টে গেছে, আজকে ডিএমএস চলে গেছে, বলছে এই জমি ওনাদের হয়ে গেছে, জমি ওনাদের হয়ে গেছে, এই জমি ছাড়া যাবে না, এই জমি ছাড়া যাবে না, এই জমি ছাড়া যাবে না। যতক্ষণ প্রশাসনের লোক থাকবে, আমার মায়েরা ভাইয়েরা এইখানে দাঁড়িয়ে থাকবে। ওনাদের যদি দম থাকে, আমাদেরও দম থাকবে। আমরা খেটে খাটে খেটে খাওয়া মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, সারাদিন রোদে বসে থাকতে পারি না, কাজ করলে খেতে পাই না, এইটা আমাদের ক্ষমতা আছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এ জমি ছাড়ছি না, এ জমি ছাড়ছি না, এই আন্দোলন চলবে, এই জমির আন্দোলন চলছে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাড়বো না, ছাড়বো না। ছাড়বো না, ছাড়বো না। চলছে, চলবে। চলছে, চলবে।
জমির আন্দোলন চলছে, এই জমি ছাড়ছি না,
চলছে, চলবে। ছাড়ছি না, ছাড়বো না।
এই জমি ছাড়ছি না,
ছাড়ছি না, ছাড়বো না।
একবার কি বলেছে জমি ফেরত নেবো আমরা আমাদের কাছ থেকে?
কিসের সাহায্যে আমরা বেঁচে আছি? আমাদের একটু একটু ভান্ডার দিচ্ছে না, তাহলে কিসের সাহায্য? কিছু দিচ্ছে না, কিসের সাহায্যে আছি?
চুপ কর, চুপ কর, একে একে বলতে। হ্যাঁ, দুদিন বাদে সে বলবে স্যার আমাদের ঘরটা ছেড়ে দেবে, সরকার ঘর দিতে হ্যাঁ ছেড়ে দেবে সব ঘর। হ্যাঁ, কেন যে সরকারকে আমাকে নিজে চালিয়েছিলাম।
ঘটনা হুগলি জেলার দাদপুর থানার বাবনান পঞ্চায়েতের মূলগ্রাম। এখানে গরিব মানুষকে জমির পাট্টা দিয়েছিল বামফ্রন্ট জমানায়, একশো সাতাত্তরটা পরিবারকে বত্রিশ বিঘে জমি দিয়েছিল। আজকে আজ দশই মার্চ দু হাজার পঁচিশ সেই এলাকায় বিশাল পুলিশ বাহিনী এসেছে গরিব মানুষের জমি কেড়ে নিতে, প্রশাসনকে সঙ্গে নিয়ে।